আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তুমি আর পৃথিবীতে নেই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তুমি আর পৃথিবীতে নেই। বেঁচে রব যতদিন তুমি রবে ততদিন লাখো কোটি মানুষের হৃদয়ে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তুমি আর পৃথিবীতে নেই। তোমার তো দুশ্মন তারা এ দুনিয়ায়, মমিনের ভালো যারা চায় না। মানুষ রূপী হিংস্র পশু, রক্ত পিপাসু হাইনা। তোমার তো দুশ্মন তারা এ দুনিয়ায়, মমিনের ভালো যারা চায় না। মানুষ রূপী হিংস্র পশু, রক্ত পিপাসু হাইনা। তুমি কোরআনের পাখি তোমায় ভালোবাসি, তুমি কোরআনের পাখি তোমায় ভালোবাসি, তুমি আসো তুমি তো থাকবেই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তুমি আর পৃথিবীতে নেই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তুমি আর পৃথিবীতে নেই। ওরা তো চাইনি কোরআনের আলোয় আলোকিত হোক সারা বিশ্ব। ওরা তো সবাই শয়তানের ভাই, নমরুদ ফেরাউনের শিষ্য। ওরা তো চাইনি কোরআনের আলোয় আলোকিত হোক সারা বিশ্ব। ওরা তো সবাই শয়তানের ভাই, নমরুদ ফেরাউনের শীর্ষ। মানুষের মুখে মুখে মমিনের বুকে বুকে ধরে রাখবে জানি তোমাকেই। মানুষের মুখে মুখে মমিনের বুকে বুকে ধরে রাখবে জানি তোমাকেই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তুমি আর পৃথিবীতে নেই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তুমি আর পৃথিবীতে নেই। বেঁচে রব যতদিন তুমি রবে ততদিন লাখো কোটি মানুষের হৃদয়ে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তুমি আর পৃথিবীতে নেই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তুমি আর পৃথিবীতে নেই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তুমি আর পৃথিবীতে নেই।